হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। অনেকটা দেরি করে তোমাদের সামনে এলাম, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়। আর দেখো দুপুরের লাঞ্চের জন্য আমি সব কিছু মাছগুলো আগে রেডি করে নিয়েছি, কারণ আজকের আয়োজন শুধু এই মাছের উপর দিয়েই হবে, কোনো সবজির সিন নেই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাপানি পুঁটি, তেলাপিয়া, মানে পুকুরের মাছ, এটা হচ্ছে ভাজা হবে। আর এখানে রয়েছে পাবদা, এটা ঝাল হবে, আর ভেনামির কিছু একটা হবে। তো দেখতে থাকো।
এই যে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। বাকি এক এক করে আর তরকারিগুলো করব। পার্শে মাছ আমি ভেজে নিয়েছি, পার্শে মাছের ঝালটা এখন বানাবো। আর মাছ ভাজা, এতগুলো মাছ ভাজতে আমার অনেকটা সময় লেগে গেল, কারণ আস্তে আস্তে কম তাপ দিয়ে হালকা আঁচে আমাকে ভাজতে হয়েছে। তো এই যে দেখো ভাজা কমপ্লিট, এবার আমি বাকি তরকারিগুলো করে নিই। একদম ধোঁয়া উঠছে। এই যে দেখো পাবদা মাছের তেল ঝালও আমার রেডি হয়ে গেছে। এই যে এক্ষুনি আমি কড়াই থেকে নামালাম। পাবদা মাছের তেল ঝাল করেছি, বেশি কিন্তু আমি ঝোল রাখিনি, জাস্ট গা মাখা গা মাখা করেছি। আর বাকি ভেনামি চিংড়ির লেবু টক করব।
কোনো শর্ট ভিডিও নয়। তো রান্না কমপ্লিট। স্নান করবে না? ও, তো মেয়ে তো স্কুলে চলে গেছে, ভাগ্নি একা একা, মন খারাপ নেই করছে, হালকা মন খারাপ করছে, একা একা তো বনু চলে গেছে এই কারণে। সেখানে পা দিবে না, ফুল চারা আছে। তো এখন বাজে পাঁচটা বেজে গেছে, সন্ধ্যা পাঁচটা বাজতে যায়। তো এখন বেরিয়েছি একটু মার্কেটের দিকে যাব। তার কারণ হচ্ছে গিয়ে কালকে চব্বিশ তারিখ রবিবার, তো কালকে আমার মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে, অ্যানুয়াল ফাংশান। তো যে কারণে মেয়ের কিছু জিনিসপত্র কিনতে হবে। আমার মেয়ে একটা নাচে আছে, তো যে কারণে ওদের স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে যে কয়েকটা জিনিস ওর লাগবে, তো যেগুলো এই মুহূর্তে বাড়িতে নেই, তো তাই বেরিয়েছি আজকে। একটু সন্ধে হয়ে এলো, তো মেয়েকে নিয়ে যাচ্ছি না, কারণ আসার সময় আবার ঠান্ডা লাগতে পারে, যেহেতু বাইকে যাচ্ছি বাইকে আসবো, তো যে কারণে মেয়েকে নিচ্ছি না, কারণ যদি ঠান্ডা লেগে যায় তাহলে কালকে অনুষ্ঠান একদম পাঞ্চার হয়ে যাবে। তো ঠিক আছে চলো যাওয়া যাক, আর কি কি নিয়ে আসি তোমাদের সাথে শেয়ার করব, চলো।
তো অনেক আগেই চলে এসেছি দোকান থেকে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কী নিয়ে এসেছি। এটা একটা লেগিংস, সাদা রঙের, হোয়াইট কালারের লেগিংস, এটা নিয়ে যেতে বলেছে। তো সাদা রঙের লেগিংস আমার মেয়ে ছিল না, তো যে কারণে এটা কিনতে হলো। তার সঙ্গে বলেছিল যে হোয়াইট ইনার নিয়ে যেতে, বাট হোয়াইটটা পাইনি। একদম হালকা হলুদ রং, হালকা, একদম হালকা কাঁচা হলুদ রং, বোঝাই যাচ্ছে না। দেখো এই যে হোয়াইটের সঙ্গে মিলিয়ে দেখো তোমরা, এই যে হোয়াইটের সঙ্গে তোমরা মিলিয়ে দেখো, বাট হোয়াইট কালারের আমি পাইনি, তো যেটা পেয়েছি এটাই দেখলাম যে না অন্যান্য থেকে এটাই মোটামুটি একটু হালকা লাগছে, তো এটাই নিলাম। সাদা সক্স বলে সাদা সক্স তো আছে আমার রোজের। আর এই যে দেখো সেফটি পিন, সেফটি পিন বলেছিল। আর
বাড়িতে আছে।
হ্যাঁ, আর এটা কিনতে হয়েছে ক্লিপ, ক্লিপ বলেছিল, কাঁটা বলেনি ক্লিপ বলেছিল, তাই ক্লিপ কিনলাম। আর একটা এই টিপ পাতা কিনলাম, আর মেয়ের ছিল না, তো এই হচ্ছে ব্যাপার। আর একটা হ্যাঁ একটা নেল পলিশ কিনেছি এই খয়েরি কালারের। তো আর নিয়ে হ্যাঁ আর গরম গরম সিঙ্গাড়া নিয়ে আসা হয়েছিল, সেটা আমরা খেয়ে নিয়েছি।
আর সিঙ্গারাটা কে বলবে? আর আমার জন্য চিপস চিপস।
হ্যাঁ খেয়ে নিয়েছি। আর মেয়ের জন্য চিপসগুলো আছে। তো মেয়ের নাচের জন্য এগুলোই নিয়ে আসতে বলেছিল, তো এগুলোই তা কিনেছি, মানে সাদা লেগিংস, সাদা সক্স আর সাদা ইনার, সেফটি পিন, ক্লিপ এগুলোই নিয়ে যেতে হবে। তো কী কারণে কী ব্যাপার কিছুই জানি না, বাট মেয়ে যাবে কালকে সাড়ে দশটার সময়, মানে ওই স্কুলে পৌঁছবে পুরো এগারোটায়, আর আমরা যাব তিনটার সময়, বিকাল তিনটায়। তো মেয়ের স্কুলের গাড়ি চলে আসবে, তাই মেয়েকে নিয়ে চলে যাবে। আর আমি, মা আর শুভ তিনজনেরই পাস দিয়েছে, যে কেউ তিনজন যেতে পারে। তো আমরা যাব তিনটা সাড়ে তিনটা কি চারটার দিকেই যাব, এরকম একটা ভেবেছি। তো ওখানে বলেছে যে তিনটার সময় যেতে হবে। তো শুভ বলছে আমি এতক্ষণ থেকে গিয়ে কি করব, কিন্তু এটাও একটা ব্যাপার, মেয়ের যদি প্রোগ্রাম আগে হয়, যদি মেয়ের প্রোগ্রামটাই না দেখি তাহলে তো আর গিয়ে লাভ নেই, তাই না? তো দেখা যাক কটার সময় যাই। তো তার জন্য কি করতে হবে, কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। কালকের সারাদিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, বিশেষ করে ওই মুহূর্তগুলো তো আমি শেয়ার করবই। তো তোমরা যদি রোজকে ভালোবেসে থাকো অবশ্যই কিন্তু ওর প্রোগ্রামটা দেখবে এবং ভিডিওটা প্রচুর শেয়ার করবে তোমরা। তো ঠিক আছে চলো, আজকের এই যে ইনফরমেশানটা তোমাদের দিলাম এটাও শেয়ার করে দিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর ছোট্ট একটা জাস্ট কিছু কিছু ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, সেরকম সারাদিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ঠিক আছে চলো, আজকের মতো গুড নাইট বলছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।